আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমাদের যে বাজরিগার পাখিটা, এই বাজরিগার পাখিটার কিন্তু ভূত লাগছে। দেখেন এ কি করে, সারা দিন আমি ঝুলে পড়ে থাকে, সারা দিন ঝুলে পড়ে থাকে খাঁচার ভিতরে, কখনো উপরে ঝুলে থাকে, কখনো এইখানে ঝুলে থাকে। দেখেন এখন এই ঝুলতে ঝুলতে গরমে হাঁপাচ্ছে এখন। তো দেখেন একটু পর আবার দেখাবো যে ঝুলে রইছে। আর বাদ বাকি পাখিগুলা কিন্তু সব সুস্থ আছে। আর হচ্ছে পাখিগুলো বর্তমানে মিটিং করতেছে। আর হচ্ছে পাখিগুলা অবশ্যই ডিম বাচ্চা করতেছে কিন্তু সঠিকভাবে। আপনারা অনেকে গরমে কিন্তু ডিম বাচ্চা করান না, কিন্তু তাপমাত্রা মোটামুটি ঠিক রাখতে পারলে কিন্তু ডিম বাচ্চা করানো যায়। দেখেন এদের কাছে তিনটা বাচ্চা আছে, কিন্তু এই বাচ্চাটার মাথা টাক হয়ে গেছে মনে হয়। এইটা হচ্ছে এই বাচ্চাটার হচ্ছে লোম একটু উঠাই দিছে। আর অবশ্যই অবশ্যই পাখির খামারে কিন্তু এরকম একটা হচ্ছে তাপমাত্রা মাপার যন্ত্র রাখবেন। এখন দেখেন আমার পাখির খামারের তাপমাত্রা আছে তিরিশের কাছাকাছি, তো এটাতে কিন্তু বোঝায় যে তিরিশের কাছাকাছি। আর এইখানে হচ্ছে আমাদের নিউ যে হচ্ছে নিউ অ্যাডাল্ট যে বাজরিগারগুলো আছে, মানে লুটিনো রেড আইজ যে বাজরিগার, এইখানে হচ্ছে মেলগুলো আলাদা করে রাখছি আর এই সাইডে ফিমেলটা আলাদা করে রাখছি। আর কিন্তু আমাদের সমস্যা হচ্ছে যে এইখানে জাভা, যে আমাদের একটা জাভা মারা দুইটা দুই জোড়া থেকে একটা জাভা মারা যাওয়ার পরে জাভার জোড়াটা আসলে মেল ফিমেল চেনা অনেক কঠিন। তো একটু আইডিয়া করা যায় কিন্তু শিওর বলা যায় না। তো আমি কি করছি, তিনটা জাভার একটা ভিতরে দিয়ে রাখছি, এর ভিতরে যেটা জোড়া নিবে সেটা কিন্তু এর ভিতরে হচ্ছে ঢুকে যাবে, মানে বক্সের ভিতরে ঢুকে যাবে। আর যেটা জোড়া নিবে না সেটা কিন্তু বক্সের ভিতরে যাবে না। তো অবশ্যই হচ্ছে জাভা পাখি জোড়া দেওয়ার এটা একটা সিস্টেম যে আপনার মনে করেন দশ জোড়া জাভা আছে, তো দশ জোড়া জাভারে এরকম একটা সেটে ছেড়ে দিবেন আর এর ভিতরে অনেকগুলা বক্স বা হাঁড়ি ঝোলাই দিবেন। দেখবেন যে যেটা যেটা জোড়া নিছে ওই জাভাগুলা অবশ্যই অবশ্যই ওইটার সাথে হচ্ছে বক্সের ভিতরে বা হচ্ছে আপনার হাঁড়ির ভিতরে চলে যাবে। আর এই যে আমাদের ভূত লাগা পাখিটা দেখেন, আবার দেখেন এখানে ঝুলে পড়ছে। তো কিন্তু সারাদিনই ওইভাবে ঝুলে থাকে। আমি বুঝতেছি না যে ওর কি কোনো রোগ হইছে না কি হইছে। মাঝে মাঝে মনে হয় অসুস্থ, কিন্তু আবার দেখা যায় যে পুরো সুস্থ, খাচ্ছে যাচ্ছে, খেলা করতেছে আর শুধু ঝুলে থাকতেছে। দেখেন একটু পরে আবার পড়ে যাবে, তো পড়ে গেলে সেটা দেখাবো আপনাদেরকে। আর অন্যান্য বাজরিগারগুলো যেগুলো সেগুলো কিন্তু এই যে এইটার যেমন ডিমে তা দিচ্ছে, এরা হচ্ছে এরা মিটিং করতেছিল আজকে দেখলাম, ডিম পারবে দু একের ভিতরে, এরাও ডিম দিছে। আর এরাও হচ্ছে মিটিং করতেছিল, মিটিংয়ের ভিডিও একটু আগে আপলোড করা হয়েছে মিটিংয়ের ভিডিও। আর এদের কাছে হচ্ছে এই যে এদের কাছে হচ্ছে বাচ্চা ছিল, একটা বাচ্চা এখনও রয়েছে, এদের আলাদা করতে হবে। আর আমাদের ডায়মন্ড আপ ঘুঘুর হচ্ছে দুইটা বাচ্চা উঠছিল, কিন্তু একটা বাচ্চার কিন্তু এবারও হচ্ছে না খাওয়ায় মেরে ফেলছে। আর এই যে উপরে একটা বাচ্চা, আবার দেখলাম যে এরা মিটিং করতেছে, মনে হয় দু একের ভিতরে ডিম দিবে এই কারণে। আর আমাদের ওই পাশের কলোনিটা তো ফাঁকা আছে, আমি কলোনির ভিতরে একটা ঘুঘু ছেড়ে রেখে দিছি, আপনার যদি একটু দেখাই। এটার কারণ আছে যে কলোনির ভিতরে একটা ঘুঘু ছেড়ে রাখার কি কারণ।
দেখেন এই কলোনি কিন্তু পরিষ্কার করে রাখছিলাম, পরিষ্কার করে ময়লাগুলো এই সাইডে রাখছিলাম, ওই ময়লাগুলো ওই সাইডে রাখছিলাম। তো এইটা হচ্ছে আবার এই ঘুঘুটাই হচ্ছে সব ছাড়াই ফেলছে, কিন্তু এই একটা ঘুঘু এখানে রাখার কারণ কি, প্রথমত এটা হচ্ছে বাচ্চা ঘুঘু, এখন সেমি অ্যাডাল্ট হয়ে গেছে। দ্বিতীয়ত আমি যদি এই কলোনির ভিতরে আমি যদি একটা পাখি না রাখতাম তাহলে কিন্তু কি হইতো, এর ভিতরে মাকড়সায় জাল বুনতো, তারপর হচ্ছে পোকামাকড় হইতো, আরও অনেক কিছু হইতে পারতো। কিন্তু যখন এই একটা ঘুঘু এর ভিতরে রাখছি, এ উড়াউড়ি করে আর এই যে খুঁটে খুঁটে খাই, তো সেই কারণে কিন্তু এইখানে কিন্তু কোনো প্রকার কোনো ময়লা জমেনি। দেখেন এইখানে ফ্রেশ রয়েছে, হাঁড়িগুলো এখনও খোলা হয়নি, পাখিগুলা সেল করার পরে আবার ওর ভিতরে যেহেতু হাঁড়ি নিয়ে মানে পাখি নিয়ে আসবে, এখন চিন্তা করছি বাজরিগার উঠাবো, লাভবার্ড না হচ্ছে জাভার কলোনি বানাবো এটা। আর একটা দুঃসংবাদ সেটা হলো যে আমাদের যে মুরগি আছে, এই যে এইখানে একটা হচ্ছে, এটা হচ্ছে এইটা একটু অসুস্থ হয়েছে হঠাৎ করে বৃষ্টির কারণে, মনে হয় ঠান্ডা লাগে কি আমি জানি না। আর এইখানে দুইটা কিন্তু দেখেন অনেক সুস্থ রয়েছে। এইটা হচ্ছে সামনে যেটা দেখতে পাচ্ছেন, এই যে এইটা হচ্ছে ছেলেটা আর ওই সাইডটা মেয়েটা। আর আমাদের দুইটা যেহেতু ছেলে ছিল এইটা, কিন্তু এর একটা সমস্যা হয়েছে, সেটা হলো যে এর একটা চোখে ডিস্টার্ব হয়েছে, সেটা হলো এই যে এই চোখটা দেখেন, আপনারা যদি একটু খেয়াল করেন এই চোখটা এই যে বন্ধ করে রাখছে, কালকে একবার একটু খুলতেছিল, তো এই চোখটা একটা চোখটা বন্ধ করে রাখছে, এমনি কিন্তু সুস্থ আছে। আপনি যদি একটু দেখেন তাহলে বুঝতে পারবেন। দেখেন এই কিন্তু সুস্থ আছে, ওই চোখে যেহেতু একটু ব্যথা ব্যথা হয়েছে এই কারণে কিন্তু ও হচ্ছে একটু অসুস্থ অসুস্থ লাগতেছে, ওরে বাম পাশে একটু সমস্যা হচ্ছে মনে হচ্ছে, বাম পাটা উঁচা করে রাখতেছে। তো এর জন্য আমি চোখের জন্য যে চোখের ড্রপটা দিচ্ছি সেটা হলো যে এই যে এখানে যে ড্রপটা আছে আমি এই ড্রপটা ব্যবহার করতেছি এখন। তো এই ড্রপটা ব্যবহার করার পরে এই যে সিবোডক্স না সরি সিবোডিক্স সিবোডিক্স নামের এটা হচ্ছে এই যে পশু পাখির চোখের সমস্যা হইলে যেটা সেটা ব্যবহার করতেছি। আর হচ্ছে পটাশ দিয়ে একজন বলল যে একটু চোখটা ধুয়ে দিতে, তো আমি সেটাও করব, দেখা যাক কি হয়। ঠান্ডার জন্য ভাইরাস লাগছে নাকি আমি বুঝতেছি না, যেহেতু মুরগি সম্পর্কে আমাদের কিন্তু খুব বেশি ধারণা ছিল না, এখন আস্তে আস্তে ধারণা হচ্ছে, আর সেগুলো কিন্তু আপনাদের সাথে শেয়ার করব। এটা আলাদা করে রাখছি যাতে ভালোভাবে খাওয়া দাওয়া করতে পারে, এখানে খাবার দাবার দিয়ে রাখছি এই কারণে এরা আলাদা করে রাখছি, এছাড়া কোনো কারণ নেই আলাদা করে রাখার। তারপরেও অসুস্থ রুগী সবসময় আলাদা করে রাখা ভালো। আর এইখানে কিন্তু এই জাভা এই ডায়মন্ড ডাবটা কিন্তু আমাদের ডিম দেয়নি, অনেক দিন ধরে ডিম দেয়নি, এর হচ্ছে এইখানে রেখে দেওয়া হয়েছে, জায়গা চেঞ্জ করা হয়েছে, জায়গা চেঞ্জ করার পরে ডিম দেয়নি। অনেকে বলেন যে ভাই রানিং পাখি নেওয়ার পরে হচ্ছে ডিম দিচ্ছে না, কারণ দেখেন আমাদের সেই ভূত লাগা পাখিটা কিন্তু এখনও হচ্ছে এইখানে হচ্ছে ঝুলে রয়েছে। এরে কি করা যায় বলেন তো? দেখেন ও সে ভূত লেগে এইখানে ঝুলেই রয়েছে।
আর ঝুলতে ঝুলতে এর, এর আবার একটু পায়খানারও মনে হচ্ছে সমস্যা হয়েছে, বা পিছন সাইডে পুপস লেগে রয়েছে। এই সরো সরো সরো, ওই দেখেন হালকা পুপস লেগে রয়েছে মনে হচ্ছে। ওর সবসময় ওই রোগ হয়েছে, ওর ভূত লাগছে। তো যাই হোক, আর এদের কাছে কিন্তু একটা বাচ্চা হয়েছে, এদের কাছে একটা বাচ্চা হয়েছে। এদের একটা বাচ্চা যেহেতু খাওয়া শিখে গেছে, আমি এই বাচ্চাটারে হচ্ছে কলোনির ভিতরে ছেড়ে দিব। আর এই বাচ্চাটারে কলোনির ভিতর ছেড়ে দিব, ওই যে একটা আছে কলোনির ভিতর, ওর ভিতর ছেড়ে দিব। আর এটারে যেটা করব, আমাদের কিন্তু ডায়মন্ড ডাবের হচ্ছে এখন আসলে মেল পাখি, মানে ছেলে ডায়মন্ড ডাব হচ্ছে একটা আছে, আর মেয়ে ডায়মন্ড, সরি ডায়মন্ড ডাব পাখি ধরতে ধরতে ভুলভাল বকতেছি। এইটা হচ্ছে অস্ট্রেলিয়ান ঘুঘু। তো অস্ট্রেলিয়ান ঘুঘুটা দেখায় অনেক ছোট, তো লাফালাফি করতেছে। তো এইখানে কিন্তু একটা অস্ট্রেলিয়ান ঘুঘুর মেল আছে আর তিনটা ফিমেল আছে। এটা এইটারও কলোনির ভিতর ছেড়ে দিয়ে দেখি কি হয়। তো দেখেন এটার কলোনির ভিতর ছেড়ে দিলাম। এটা হচ্ছে পাইট কালারের। তো পাইট কালারের পাখিগুলো কিন্তু আমার অনেক ভালো লাগে। তো এইটা হচ্ছে কলোনির ভিতর ছেড়ে দিলাম। এইটার সাথে এইটা রয়েছে এইখানে। তো এইটা মনে হচ্ছে, এর ভাব দেখে মনে হচ্ছে এ হচ্ছে ছেলে একটা। দেখেন এর ভাব দেখে মনে হচ্ছে যে এ ছেলে, ডাকার জন্য একটা প্রস্তুতি নিচ্ছে নতুন একটা পাখি দেখেই। তো দেখা যাক ও কি করে। দেখেন এর বয়স কিন্তু বেশি না, কিন্তু এটা যে ছেলে বোঝা যাচ্ছে। এই যে এই যে ডাকা শুরু করছে, একটু একটু করে ডাকা শুরু করতেছে। দেখেন এ দ্রুত ডাকাডাকি শুরু করবে। দেখছেন এর কিন্তু বয়স হয়নি, এ কিন্তু সেমি অ্যাডাল্ট। তো তারপরেও দেখেন এই একটা যেই দিছি সেই ডাকাডাকি শুরু করতেছে। ও এখন উড়াউড়ি করে বাসার খোঁজ করতেছে, ওরে দেওয়া হয়েছে বাচ্চা, ও ভাবতেছে যে মনে হয় ওর সাথে জোড়া দেওয়া হয়েছে। তো যাই হোক থাক, এটা পরবর্তী আপডেট দেখাবো যে এটার কি হইলো। আর ওই পাশে যেটা মানে ইম্পর্টেন্ট যেটা, সেটা হলো যে আমাদের এইখানে যেহেতু একটা মেল ঘুঘু আছে, এই যে এই ঘুঘুটা হচ্ছে একটা, এইটা হচ্ছে একটা ছেলে ঘুঘু, আর সবগুলা কিন্তু এই যে উপরেরটা হচ্ছে মেয়ে ঘুঘু, এইটাও মেয়ে ঘুঘু, এইটা হচ্ছে মেয়ে ঘুঘু। এইটা হচ্ছে আমার খামারের ফার্স্ট, অনেক পুরাতন, প্রায় পাঁচ ছয় বছরের হচ্ছে ঘুঘু। এটা ঘুঘু যখন আমি ফার্স্ট টাইম নিয়ে আসি, আর এটা হোয়াইট কালারটা পরে নিয়ে আসি। এখন এইটারে এইটার সাথে জোড়া দিব, দিয়ে যখন দেন এটা ডিম পারবে তখন ওই মেলটা আবার উপরে উঠাই দিব, কারণ এখন আর এক্সট্রা মেল কিনবো না। আমি এইভাবে দেখছি যে ডিম বাচ্চা করতেছে, তাইলে শুধু শুধু মেল নিয়ে আসার দরকার না। আর যেহেতু ওই সাইডে একটা হচ্ছে মেল হইছে, তো সেহেতু মেল নিয়ে আসার দরকার নাই। দেখেন ওরা হচ্ছে জোড়া নিবে, মিটিং করবে, তারপরে ডিম পারবে এবং সেই ডিমটা কিন্তু ফুটবেও। ঘুঘু পাখির ডাক কিন্তু অনেক সুন্দর।
দেখেন এইটা কিন্তু মূলত এদের জোড়া, আর আমি হচ্ছে ওইটারে ফোস্টারিং এর জন্য আলাদাটার সাথে দিছিলাম। দেখেন এইটা কিন্তু আমাদের ভিডিও দেখলে দেখতে পারেন, দ্রুত এরা ডিম ডিম দিবে, আবার মিটিংও করবে, ডিমও দিবে। দেখেন ছিল কিন্তু আর একটার সাথে, এটার সাথে দেওয়ার সাথে সাথে কিন্তু জোড়াটা নিয়ে নিছে। আর এইখানে হচ্ছে আমাদের ডায়মন্ড ডাবটা আছে। তো ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমাদের ভিডিও দেখে যদি আপনারা একটু হলেও উপকৃত হন তো অবশ্যই একটা লাইক দিয়ে যাবেন, কমেন্ট করবেন, আর মন না চাইলে তো সাবস্ক্রাইব করবেন না, যে কারণ যারা আপনারা আমাদের ভিডিও দেখেন তারা কিন্তু বেশিরভাগই সাবস্ক্রাইব করেন না। তারপরেও যদি মন চায় একটা সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন, যেহেতু আমরা পাখি সংক্রান্ত বিষয়ে বেশিরভাগ ভিডিও তৈরি করি। এইখানেও কিন্তু একটা বাচ্চা আছে, এটা বাচ্চা, আর ওইটা হচ্ছে মানে বাচ্চার মা, ওইটা এটা হচ্ছে মা আর এটা হচ্ছে বাচ্চা। তো এটা ফার্স্ট টাইম ব্রিড করছে, ডিম দিছে ফার্স্ট টাইম। আর এইখানে মূলত এটা হচ্ছে জোড়া, এদের হোয়াইট কালারের বাচ্চা হইছে। তো আর আমাদের যে মুরগিটা আছে, মুরগির জন্য অবশ্যই আপনারা দোয়া করবেন। দেখেন ও কিন্তু ঘুমাচ্ছে, শুধু ঘুমাচ্ছে। দেখেন এই চোখটা হচ্ছে ওর ভালো আছে, ও কিন্তু একটু ক্লান্ত দুর্বল হয়ে যাচ্ছে। তো দেখা যাক। আর এই দুইটা তো অনেক সুস্থ আছে। তো যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আপনার ভালোবাসা পাখিগুলোর যত্ন নেবেন। আর পরবর্তী আপডেটের জন্য অবশ্যই সাবস্ক্রাইব করে ফলো দিয়ে রাখবেন। ধন্যবাদ সকলকে, আসসালামু আলাইকুম।